তে পারে না, সেই নবীকে জানের চেয়ে ভালোবাসিও। মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাসতে হয় নবী। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার মা বোনদের তরফ থেকে 100 টাকা দিয়েছে মাওলা, যে উদ্দেশ্য দিয়েছে মাবুদ তাদের দানকে কবুল করে নাও। আরো একজন 50টি টাকা দিয়েছে মাওলা, তারও দানকে কবুল করে নাও। যে উদ্দেশ্য তো দিয়েছে তার মনে সুকামনা খানিকে তুমি পূরণ করে দাও। হায় রে মুসলমান আমার ভাইরা ও আমার মা বোনেরা গো, আমার দয়ার নবী মুস্তাফা আস্তে আস্তে করে ইসলামের বাণীটা জানো পৌঁছাবার সকলের জানো দরজা দরজাতে মক্কার গলি গলিতে নবী মুস্তাফা জানো ইসলামের দাওয়াতটা দিতে শুরু করেছেন। হায় রে মুসলমান, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। 200 টাকা দিয়েছেন, দোয়া করতে বলেছেন মাওলা, সকলের জন্য দোয়া হবে। আজকে আল্লাহর রহমতে শেষ দোয়া সকলে নিয়ে যাবেন, সকলের জন্য দোয়া হবে। বাবা অবশ্যই আপনারা নবী মুস্তাফাকে ভালোবেসে যেন দিবেন। সুবহানাল্লাহ। মোহাম্মদ জিয়াউল হক, ডাকনাম পিন্টু, নারে তাকবীর, নারে রিসালাত। মোহাম্মদ জিয়াউল হক যেন 500 টাকার দাতা। মাওলা যে উদ্দেশ্য তো দিয়েছে মাবুদ, তার দানখানাকে তুমি কবুল করে নাও গো মাওলা, তার মনের সুকামনা খানিকে পূরণ করে দাও। যে উদ্দেশ্যে নবী মুস্তাফার ঘরে নবী মুস্তাফাকে ভালোবেসে নবী পাকের জীবনীতে মাওলা 500 টাকা দিয়েছে গো, তার যেন দানখানাকে তুমি কবুল করে নাও। বিরাদার ইসলাম মুআজ্জাজ সামনে ইকরাম, আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম আমাদের জন্য আজকে মুসলমান, তিনি যখন ইসলামের বাণীটাকে পৌঁছাতে শুরু করলেন বাবা, সে মক্কার গলি গলিতে যেন মদিনা শরীফের গলি গলিতে বাবারে যখন নবী মুস্তাফা ইসলামের দাওয়াতটা দিতে শুরু করেছেন, সেই সমাতে বাবা নবী মুস্তাফার তো কলমা কেউ পড়ে না। ওই জায়গাতে তারা এক জায়গাতে মিটিং করলো, আর যেন তারা বলতে লাগলো কি, শুনো শুনো, আজকে সে মোহাম্মদ আজকে আমাদেরকে, আমাদের যে দেব দেবীকে পূজা করতেছি, এই ধর্মটাকে আমাদের বাদ দিতে বলতেছে। মোহাম্মদের কথা কেউ শুনবে না, মোহাম্মদের যেন কণ্ঠতে মধু রয়েছে, ওর তেলাওয়াত যদি তোমরা শুনো কলমা পড়ে মুসলমান হয়ে যাবে। কিন্তু মুসলমান যার সঙ্গে আমার আল্লাহ তাআলা রয়েছেন, দুনিয়াতে মোল্লা যদি কিছু করে তার কিছু ক্ষতি করতে পারবে না। পারবে বাবা? যার সঙ্গে আমার আল্লাহ তাআলা রয়েছে, দুনিয়ার মোল্লা দ্বারাতে কিছু হবে না। দয়ার নবী মুস্তাফা আমার ইসলামের বাণীটাকে যখন দিতে শুরু করেছেন রে বাবা, একটি মহিলা, ইহুদি মহিলা রে বাবা, সেই তো কলমা পড়েনি, কলমা পড়ে মুসলমান হয়নি। রিন্টু জিয়াউল জেল মোহাম্মদ 1000 টাকার দাতা। নারে তাকবীর, নারে রিসালাত। রিন্টু জেল শেখ, তিনি যেন 1000 টাকা মাওলা যে উদ্দেশ্য দিয়েছে তার মনে সুকামনা খানিকে তুমি পূরণ করে দাও। বাদরউদ্দিন মাস্টার 1000 টাকা দাতা। নারে তাকবীর, নারে রিসালাত। মাওলা যে উদ্দেশ্য দিয়েছে মাবুদ গো, যেন 1500 যে যত দিয়েছে মাওলা সকলে দানখানাকে তুমি কবুল করে নাও।
আল্লাহুম্মা আমিন।
জি জি পাঠাচ্ছি। সুবহানাল্লাহ। কত? নারে তাকবীর, নারে রিসালাত। 200 টাকা এবং এক মণ ধান। তো আপনারা ধানও দিতে পারেন। আমি শুনেছি কি আপনাদের এই কি এই পাড়াটার নাম চামাগ্রাম, এখানে ভুট্টার চাষ অনেক হয়, আপনারাও অনেক যেন ব্যস্ত রয়েছেন, ভুট্টাও দিতে পারেন নবী মুস্তাফার মহব্বতে, নবী মুস্তাফাকে ভালোবেসে। বাবা সুবহানাল্লাহ, কত?
সুবহানাল্লাহ।
500 টাকা, 510 টাকা। নারে তাকবীর, নারে রিসালাত। আমার একজন ভাই মাওলা এখানে দিচ্ছিল, নবী মুস্তাফাকে ভালোবেসে 510 টাকা দিল মাওলা। যে উদ্দেশ্য দিয়েছে মাবুদ গো, তারও দানকে তুমি কবুল করে নাও, তারও মনে সুকামনা খানিকে তুমি পূরণ করে দাও। মা বোনেরা 500 টাকা করে হবে না গো মা, 500 টাকা বেশি টাকা করে চাইনি গো মা, নবী মুস্তাফার মহব্বতে যে আজকে যে লক্ষ্মীর ভান্ডারের এই মাসের টাকাটা দিয়ে দিলে, তো আপনাদের সকলের মনে সুকামনা খানি পূরণ হবে। কেন দিদি দিল লক্ষ্মীর ভান্ডার রে, খুশি হইল সব বৌদিরা আমার। খুশি হয়েছেন তো? 500 টাকা করে আমি চেয়েছি নবী মুস্তাফার মহব্বতে, আমি দেখতে চাই। 500 টাকা। সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত। এমাদুর হক যেন এখানেতে ছিল গো মাওলা, আর নবী মুস্তাফাকে ভালোবেসে 500 টাকা দিল। যেই আশা যে উদ্দেশ্য তো দিয়েছে মাবুদ, তাদের যেন মনে সুকামনা খানিকে তুমি পূরণ করে দাও। হবে না গো মা 500 টাকা করে? এই লক্ষ্মী ভান্ডারের গাজালটা শুনতে পাবেন, না হলে পাবেন না। 500 টাকা করে চেয়েছি, কত টাকা কোথায় চলে যাচ্ছে গো মা। আপনারা তো বিড়িও বাঁধছেন, এই জায়গাতে তো বিড়ি বাঁধারও ইয়ে আছে, আমি জানি আগে থেকে। হবে না 500 টাকা করে নবী মুস্তাফার মহব্বতে? আমি দেখতে চাই কি আজকে এত খরচা করে নবী মুস্তাফার জীবনী করা হয়েছে, আপনাদের এই খরচাতে হবে মা। আজকে অনেক খরচা রয়েছে, 500 টাকা করে বেশি টাকা আমি চাই নাই। দেখেন আমার মায়ের তরফ।
একজন 500টি টাকা চলে এসেছে। নারে তাকবীর, নারে রিসালাত। মাওলা যে উদ্দেশ্য দিয়েছে মাবুদ গো, যেন আমার মা বোনদের সকলের মনে সুকামনা খানিকে তুমি পূরণ করে দাও মাওলা। মাওলা গো 500টি টাকা দিয়ে দিয়েছেন আমার নবী মুস্তাফাকে ভালোবেসে, যেন আজকে নবী মুস্তাফার, যেন আজকে এই সভাকে ভালোবেসে, আমার আল্লাহ তাআলার ঘরকে ভালোবেসে 500 টাকা আমার মা যেন দিয়ে গিয়েছেন মাওলা, যেন তার মনের সুকামনা খানিকে তুমি পূরণ করে দাও। মা বোনেরা হবে না 500 টাকা করে গো মা, আপনারা দেন নবী মুস্তাফাকে ভালোবেসে, সকলে দান যেন কবুল হবে। আমার ভাইদেরকে আমি যেন 3-4 জন লাগছে হয়েছে 1000 টাকা করে, আর হবে না বাবা 1000 টাকা হবে হবে, আপনারা দিলে চেষ্টা করলে সকলে যেন হবে, কিন্তু আপনারা চেষ্টাই করতেছেন না। 1000 টাকা বেশি টাকা করে চাই নাই, কিন্তু মুসলমান আমার দয়ার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম রে বাবা, যখন সেই মহিলার কাছে নবী আমার যেন মক্কার গলি গলিতে, যেন মদিনার গলি গলিতে রে বাবা ইসলামের দাওয়াতটা দিয়েছেন, যখন সেই জায়গাতে গিয়েছেন, সুবহানাল্লাহ, একজন আমার ভাই জানো ছোট ভাই 100টি টাকা দিয়েছে গো মাওলা, তারও দানকে তুমি কবুল করে না। নারে তাকবীর, নারে রিসালাত। আমার কাকা এখানেতে ছিল, নবী মুস্তাফাকে ভালোবেসে 1000 টাকা দিল। মাওলা যে আশা যে উদ্দেশ্যতে নবী মুস্তাফাকে ভালোবেসে করেছে দান, তুমি পূরণ করে দাও তার মনেরই সুআরমান।
আমিন।
আরো একজন মুস্তাফার নামে তার স্ত্রী দিয়েছে মাওলা 200টি টাকা, মাওলা গো তারও দানকে তুমি কবুল করে নাও। আরো একজন ভাই 100টি টাকা দিয়েছে মাওলা, তারও দানকে তুমি কবুল করে নাও। 500 টাকা দিয়েছেন আমার একজন মা, মা যে উদ্দেশ্য দিয়েছে মাবুদ, তারও দানকে তুমি কবুল করে নাও, তারও মনের সুকামনা খানকে তুমি পূরণ করে দাও। হায় রে মুসলমান, আমার দয়ার নবী পাক যখন ইসলামের যেন বাণীটা দিতে শুরু করেছেন, ওই ইহুদি মহিলা নবী 500 টাকা, নারে তাকবীর, নারে রিসালাত। মোফাজুদ্দিন 500 টাকার দাতা, মাওলা যে উদ্দেশ্য তো দিয়েছে তারও তুমি দানকে কবুল করে নাও রে মুসলমান। আমার দয়ার নবী পাক ইসলামের বাণীটা দেওয়ার জন্য আবু জেহেল বলে দিয়েছে নবী মুস্তাফার কথা শোনা যাবে না, আবু লাহাব বলে দিয়েছে নবী মুস্তাফার কথা শোনা যাবে না, উতবা সাহেবা বলে দিয়েছে নবী মুস্তাফার কথা শোনা যাবে না। কিন্তু মুসলমান নবী আমার যখন সেই ইহুদি মহিলার যেন বাড়ির বারান্দাতে বসেছেন, সেই বাড়ির বারান্দাতে বসার কারণে হায়রে নবী মুস্তাফার সামনে যেন ভিড় লাগিয়ে লাগিয়ে কোরআনের তেলাওয়াতগুলো শুনতো ছিল। সেই সমাতে সেই ইহুদি মহিলা সে মনে মনে ভাবতে লাগলো, না না, আমি যদি সে মোহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামে যদি কলমা তার যদি কণ্ঠটা শুনেনি, না জানি আমি মুসলমান হয়ে যাব, না আমি কণ্ঠ শুনবো না, কণ্ঠখানা আমার কানে যদি না আসে। হায় রে ভাইরা গো, জানো সেই ইহুদি মহিলা জান্নাতটাকে বন্ধ করে দিল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। একজন জানো বেনামিতে 1000 টাকা দিয়েছে গো মাওলা, যে উদ্দেশ্য তো দিয়েছে মাবুদ, তারও তুমি যেন সুখ মনের সুকামনা খানিকে পূরণ করে দাও মাওলা, যে উদ্দেশ্য তো দিয়েছে তার মনের সুকামনাকে পূরণ করে দাও। হায়রে মুসলমান, নবী আমার যখনই সেই জায়গাতে বসেছেন, ইহুদি মহিলা জান্নাটাকে বন্ধ করে দিল, হায়রে দরজাটাকে বন্ধ করে দিল। মুজাম্মিল হোসেন, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মোজাম্মিল শেখ মাওলা গো 500টি টাকা দিয়েছে মাওলা, যে উদ্দেশ্য তো দিয়েছে তারও মনের সুকামনা খানিকে পূরণ করে দাও। যখনই আমার দয়ার নবী পাক ইসলামের দাওয়াত দেওয়ার জন্য গো নবী আমার ওই জায়গাতে গিয়েছেন, ইসলামের জানো সে পবিত্র কোরআনের কণ্ঠ নবী মুস্তাফা জানো তেলাওয়াত করতেছেন, আর এই দিকে মহিলা নবী মুস্তাফার কণ্ঠ শুনবে না, সেই জন্য দরজাটাকে বন্ধ করে দিয়েছেন। 520 টাকার দাতা মাওলা একজন আমার ছোট বোন ছিল মাবুদ, 520 টাকা দিয়েছে মাওলা গো, যে উদ্দেশ্য তো দিয়েছে তারও মনের সুকামনা খানিকে পূরণ করে দাও। সেই ছোট ছোট ছেলেরা স্কুল মাদ্রাসা মিশনে যেই যেখানে পড়াশোনা করতেছে সকলে ব্রেনকে তুমি পরিষ্কার করে দাও, সকল যেন সুন্দরভাবে পড়াশোনা করতে পারে। বেরাদার, যখন নবী মুস্তাফা ওই জায়গাতে ইসলামের দাওয়াতটা দেওয়ার জন্য কোরআনে তেলাওয়াত করতেছেন, আর এই দিকে এসে ইহুদি মহিলা দরজা বন্ধ করে দিয়েছে, জান্নাত বন্ধ করে দিয়েছে। কেন? নবী মুস্তাফার কণ্ঠ যদি শুনে নাই তার যেন আজকে মুসলমান সে হয়ে যাবে। আর আবু জেহেল বলেছে কি না, মোহাম্মদের কণ্ঠ শুনবে না, কণ্ঠ যদি না শুনো তো মুসলমানও হবে না। হায় রে বাবা, যখন দরজা জান্নাতটা বন্ধ করে দিল, এইদিকে নবী পাক আমার জানো কোরআনে তেলাওয়াতটা করতেছেন, আর এইদিকে আমার আল্লাহ তাআলা জিবরাইলকে বললেন, জিবরিল আর তুমি দেরি করো না, তুমি যাও নবী পাককে তুমি জানো বলে দাও, আমার দয়ার নবী মুস্তাফাকে তুমি সুসংবাদটা দিয়ে দাও কি যার যে মহিলার আজকে দেওয়ালে নবী মুস্তাফা নিজের পিঠ মোবারক লাগিয়ে যেন কোরআনের তেলাওয়াত করতেছেন, আমার আল্লাহ তাআলা যেন তার সকল গুনাহকে ক্ষমা করে দিয়েছেন। আমার আল্লাহ তাআলা যেন তার সকল গুনাহকে ক্ষমা করে দিয়েছেন। সেই যখন জিবরাইল আসলেন, আসার পরে বললেন, দয়ার নবী মুস্তাফাকে বলেছেন, রে বাবা, আমার নবী মুস্তাফা যেন যখন বললেন জিবরিল, ও জিবরাইল তুমি বলো বলো গো, কিসের জন্য তুমি এসেছো? নবী মুস্তাফার কথা শুনে জিবরাইল বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি যেন এই সংবাদটা নিয়ে এসেছি কি আপনি যে মহিলার আজকে জানো যে দেওয়ালে পিঠ লাগিয়ে তুমি কোরআনে তেলাওয়াত করতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার আল্লাহ তাআলা এত পছন্দ করেছেন, এত পছন্দ করেছেন কি সেই মহিলার সকল গুনাহ আমার আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়েছেন। এইদিকে সেই মহিলা বাবা যেন ঘরের ভিতর থেকে শুনতেছেন, সুবহানাল্লাহ, একজন 50 টাকা দিয়েছে মাওলা, তারও দানকে তুমি কবুল করে নাও। ওই মহিলা ঘর থেকে শুনতেছেন কি নবী পাককে যেন জিবরাইল আলাইহিস সালাম কি যেন বলতেছেন, সে মহিলা শুনতেছেন কি আজকে আমার গুনাহকে আমার আল্লাহ তাআলা যেন ক্ষমা করে দিয়েছেন। আজকে আমি তো দিল থেকে কলমা পড়িনি, আজকে তো নবী মুস্তাফাকেও আমি ভালোবাসিনি, যদি নবী পাকের যদি পিঠ লাগার কারণে যদি আজকে আমার যদি সকল গুনাহ যদি আমার ক্ষমা হয়ে যায়, যদি নবী পাকের যদি কলমাখানা যদি আমি পড়ে নি, আমার আল্লাহ তাআলা যেন আমার সকল গুনাহকে ক্ষমা করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। বাবা সেই ইহুদি মহিলা আর যেন দেরি করলো না, তাড়াতাড়ি করে বাবারে আমার দয়ার নবী পাকের যেন সে কলমা মধুমাখা কলমাখানা পড়ে মুসলমান হয়ে গেলেন। বলেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ। একজন দিয়েছেন মাওলা, যে উদ্দেশ্যতে দিয়েছে মাবুদ, তারও তুমি দানখানাকে কবুল করে নাও। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার মা বোনেরা 500 টাকা করে আর হবে না গো মা, আজকে তো এই মুখ্যমন্ত্রী আপনাদেরকে দিতেছে গো, 500 টাকা করে হবে না, লক্ষ্মী ভান্ডারে টাকাগুলো হবে না। নবী পাকের মহব্বতে আমি দেখতে চাই 500 টাকা। 500 টাকা পারবেন না আমার নবী মুস্তাফার মহব্বতে। আজকে মুসলমান বাবাজি বন্ধুগণ আমার, এই বেরাদার ইসলাম মুআজ্জাজ সামনে কিরাম, এই চাদরখানা নবী মুস্তাফার মহব্বতে অনেকজন এই চাদরে হাত দিয়েছে। মাগো এই চাদরখানা আপনার এই চাদরখানটা নিয়ে যান। নবী মুস্তাফার মহব্বতে 100, 50, 10, 20, 5, যদি এক টাকাও যদি পারেন মা, নবী মুস্তাফার মহব্বতে দেন, আপনাদের জন্য সকলের জন্য দোয়া হবে। নবী মুস্তাফার মহব্বতে এই চাদর গেল, এই চাদরে আপনারা সকলে দিবেন। আমার আল্লাহ তাআলার কাছে আমি সকলের জন্য দোয়া করব। সুবহানাল্লাহ, নারে তাকবীর, নারে রিসালাত। কুসুমউদ্দিন শেখ তেনার স্ত্রী দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, তার যেন এসালে স্বভাবের জন্য তিনি 1000 টাকা দিয়েছেন মাওলা, যে উদ্দেশ্য দিয়েছে মাবুদ, তার যেন সেই স্ত্রীর সকল যেন গুনাহকে তুমি ক্ষমা করে দাও মাবুদ। বাপ মার জন্য 1000 টাকা দিয়েছে।